বালিঘাটের দখল নিয়ে গ্রামের দুই গোষ্ঠীর মধ্যে বাঁধল বচসা। ঘটনাটি পাণ্ডবেশ্বর থানা কোন্দা বালিঘাট নিয়ে গ্রামের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ। যদিও এই ঘটনা গ্রামের দুই গোষ্ঠী নিজেদের মধ্যে থাকলেও গত বুধবার তা প্রকাশ্যে আসে, এলাকায় বাড়ে উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পাণ্ডবেশ্বরে কোন্দা গ্রামের বাসিন্দা চিন্ময় ব্যানার্জি জানান, পাণ্ডবেশ্বরের কোন্দা এই বালিঘাট প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বৈধভাবে চলে আসছে। এমনকি এই ঘাটের থেকেই ইসিএল এর জন্য বালি তোলা হয় বলেও জানান তিনি। কোন্দা এবং গোবিন্দপুর গ্রামের কয়েকজন ব্যক্তি মিলে গায়ের জোরে এই ঘাটটি দখল করে অবৈধভাবে বালি তোলার কাজ শুরু করতে চাইছেন। তিনি আরও জানান, এই ঘাটের ভরসায় দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এলাকার বহু মানুষ বেলচা দিয়ে বালি তুলে জীবিকা অর্জন করে আসছে। কিন্তু হঠাৎ করে এলাকার সঞ্জয় চক্রবর্তী নামে এক ব্যক্তির নেতৃত্বে কয়েকজন কতিপয় নেতা ঘাট গায়ের জোরে দখল করে মেশিন দিয়ে অবৈধভাবে বালি তোলার চেষ্টা চালাচ্ছেন। এরকম পরিস্থিতি হলে গ্রামের বহু মানুষ আছে যারা বেলচা দিয়ে বালি তুলে জীবিকা অর্জন করতে, তারা পড়বেন সমস্যায়। সেই জন্যই গ্রামবাসীরা ঘাট দখল করতে আসা কতিপয় নেতা ব্যক্তিদের বালি তোলার মেশিন ঘাটে নামতে বাধা দিলে ঘটনায় উত্তেজনা বাড়ে।
ইসিএলের বাংকারে বালি চলে এখান থেকে এবং প্রচুর বেলচা লোডিং লেবার করে খায় এখান থেকে, হাজার হাজার লোক করে খায় কর্মসংস্থান এখান থেকে বেলচা লোডিং এবং বিভিন্ন বাংকারে বালিগুলো চলে। তো এখন বর্তমানে এই তিন চার দিন হলো, কিছুদিন হলো কিছু দুষ্কৃতী লোক এই কোন্দা গোবিন্দপুরের, হুম, তার মধ্যে গোবিন্দপুরের সঞ্জয় চক্রবর্তী, কোন্দার প্রশান্ত বাগদি, হ্যাঁ, এইসব আরও দল বল নিয়ে আর কি ওরা পার্টির মদতে, হ্যাঁ, ওরা করছে কি একটা মেশিন নিয়ে চলে এসছে ঘাটে এবং ঘাটে মেশিন এনে আমাদের গেটটাকে আজকে ভেঙে দিল, ভেঙে ভেতরে ঢুকে গেছে এবং ওরা বালি লুটপাট অবৈধভাবে বালি খনন মেশিন নিয়ে বালি খনন করার চেষ্টা করছে এটা। এবং এটাতে আমরা আমাদের সবারই আপত্তি, এখানকার যত লেবার যত গাড়ি মালিক যারা করে খায় এখানকার বেলচা লোডিং গাড়ি, তাদের আমাদের সবারই আপত্তি, এটা করতে দেবো না। মারতে এসেছিলো এদিকে আমাদেরকে সবাইকেই, হ্যাঁ, এবং সেটা আমরা প্রতিরোধ করি। এই তো ব্যাপার। আর গেটটাও ভেঙে দিল আমাদের, গেট ভেঙে দিয়ে ভেতরে ঢুকে গেছে, চেষ্টা করছে।
পুলিশ এসেছিলো? পুলিশ কি বলেছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসেছিলো।
কি আশ্বাসন দিয়েছে পুলিশ? পুলিশ কি বলেছে?
পুলিশ বললো যে থানাতে গিয়ে উভয় পক্ষকে ফয়সালায় বসতে।
ওনারা এমন কেন করছে? আচ্ছা,
করছে লুটপাট করার ওই অবৈধভাবে মেশিন নিয়ে মেশিন নিয়ে বালি চালাবার। আপনার কোন্দা গোবিন্দপুরের কিছু দুষ্কৃতী লোক।
ওই মেশিন আমরা নামাতে দেবো না, ওরা বলছে নামাবো, এই ঘটনা।
কে নামাতে দিবে না?
আমাদের গাড়ির মালিকরা, কেন আমরা একটা করে সব গাড়ি আছে, কোনো রকম করে কোনো খেয়েছি, সংসার চলছে, ট্রান্সপোর্টিং করতে এসে ট্রান্সপোর্টিং করে
কাহে এসে কেন
তো এটা কেন হলো? আপনাদের সঙ্গে কি মার মারপিট হয়েছে?
মারপিট হয়নি, মারপিট হয়নি, এমনি কথা কাটাকাটি হয়েছে।
তো গেট ফেট ভাঙা আছে দেখছি।
না, কেস ফেস হয়নি কিছু।
গেটটা ওরা ভেঙেছে, মেশিন নিয়ে ওরাই ভেঙেছে।
ওরা কি চাইছো? ওরা কি চাইছো? ওরা
চাইছি বলে আমরা নামাবো।
আপনারা কি চাইছো?
হ্যাঁ,
আপনারা কি চাইছো এখন?
আমাদের চাই চাই কি আমাদের যেভাবে চলছে ওইভাবে টুকটাক করে আমাদের চলুক।
কি এমনি করছে?
ওরা জানে, এমনি জানা।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। কোনো রকম অপ্রীতিকর ঘটনার আগেই পুলিশ পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে যার বিরুদ্ধে ঘাট দখলের অভিযোগ উঠেছে সেই সঞ্জয় চক্রবর্তী তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। পাণ্ডবেশ্বরের কোন্দা গ্রামে এই বালিঘাটটি বেশ কয়েকজন বালি মাফিয়ারা দখল করে অবৈধভাবে বালি কারবার চালাচ্ছেন। তিনি বলেন, বালি মাফিয়ারা নিজেদের সুবিধার্থে নদীর পাড়ে গেট লাগিয়ে দিয়েছে, যার ফলে গ্রামের মানুষ সমস্যায় বেড়ে চলেছে। তিনি আরও বলেন, মনসা পুজো, দুর্গাপুজো সমস্ত পুজোতে এই ঘাট থেকেই ঠাকুরের জন্য ঘটে জল নিয়ে বাড়ি আসে। এছাড়াও গ্রামের কোনো মানুষের মৃত্যু হলে এই ঘাটের দিয়েই দাহ করার জন্যও যেতে হয়। তিনি বলেন, নদী তো সবারই, তবে নদীতে এভাবে গেট বসানো কতটা যুক্তিযুক্ত তা নিয়ে উঠছে প্রশ্ন। Bureau report, activist Bangla.